হ্যালো বন্ধুরা, আজকে হবে বিরিয়ানি, তাই বিরিয়ানি বাজার করে নিয়ে আসা হলো। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে ভিজেতে ভিজাতে রাখা হলো। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে দেওয়া হলো। তখন গ্যাসটা জ্বালালাম, জ্বালিয়ে কড়ায় বিরিয়ানি মশলাটা ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে মাংসটা ভালো একটু হালকা ভেজে নিলাম, ভেজে লাল করে নিলাম। নেওয়ার পর দেখুন রাঁধুনি দেখুন পায়ের ওপর পা তুলে দিয়ে রান্না করছে। মাংসটা লাবানো হয়ে গেল। এবারে আলুটিকে দিয়ে আলুটাও ভেজে নেওয়া হলো। পেঁয়াজটা কুচিয়ে রাখা হলো। পেঁয়াজটা এবারে এদিকে কাকিরা সব বিরিয়ানি মশলা বাটছে, মিক্সার করছে। চালটা ভেজাতে দেওয়া ছিল এবং পেঁয়াজটাকে এবার লাবানো হবে। দেখুন পেঁয়াজটা লাবানো হলো রেডি। এবারে মাংস তরকারি করার জন্য যে সব কিছু দেওয়া হলো, মাংস দেওয়া হলো। দেওয়ার পরে দেখুন মাংসটি ভালো করে কষাই করে রান্না করে নেওয়া হলো। রান্না করার পরে মাংস রেডি। এখন বিরিয়ানির ভাতটি করতে হবে। তার জন্য লবণ, তেজপাতা, গোলাপ জল, কেওড়া জল সব কিছু দেওয়া, যা যা পরিমাণ দিতে সব দেওয়া হলো। দেখুন ভাতটি ফুটছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
এবার ভাতটি চেক দেখা হবে যে কত হয়েছে কি না। ভাতটি চেক করছে, করার পরে ভাতটি হয়ে গেছে। ভাতটি লাগানো হবে এবারে কিছুক্ষণ পরে। দেখুন এদিকে আমি মাংসটা বসে বসে মাংসটা আলাদা, মাংস আলু আর ঝোলটি আলাদা করছিলাম। দেখুন মাংস আলু ঝোল সব আলাদা করা রেডি। এবারে ভাতটা লাগানো হবে। ভাতটা লাগানো হচ্ছে। ভাতটা লাগানো হয়ে গেল। এবারে বিরিয়ানি সাজানো, হাঁড়িতে সাজানোর জন্য দেখুন হাঁড়িতে সাজানো হচ্ছে। দেখুন প্রথমে ঝোল দেওয়া হলো, তার ভাত দেওয়া হলো, তারপরে পেঁয়াজ গেদি, মাংস, আলু সব কিছু পরপর সাজিয়ে তাকে তাকে রাখা হবে। দেখুন সব কিছু দেওয়া হলো। দেওয়ার পরে হাঁড়িটি সম্পূর্ণ সাজানো রেডি। এবার দেখুন এবারে হাঁড়ির কাছ চারিপাশে যেন দম না বেরিয়ে যায় তার জন্য আটা গলে মাখিয়ে দেওয়া হচ্ছে চারিখানা দিয়ে। দিয়ে সরাটি চাপা দেওয়া হলো। তারপর হাঁড়িটি ভাবের ভাবে তুলে দেওয়ার জন্য পুরোপুরি রেডি। এবারে হাঁড়িটিকে ভাবে তুলে দেওয়া হলো। এদিকে পেঁয়াজ শসা সব কাটা রেডি। এবারে হাঁড়িটি খোলা হচ্ছে। দেখুন কত সুন্দর, দেখুন ওয়াও, খুব সুন্দর হয়েছে। এবারে ভাতটি কাটা হবে, সবার পাতে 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 প্লেটে প্লেটে দেওয়া হবে। দেখুন পুরোপুরি রেডি খাওয়ার জন্য প্রস্তুত পুরো। দেখুন ভাতটি কত সুন্দর। দেখুন কাকা কাটাচ্ছে, দেখুন আমি শসা দিচ্ছি, স্যালাড দিচ্ছি। দেখুন বাচ্চারা সব খেতে বসছে। দেখুন।